কয়েকটা গুন্ডা এসে আমাকে ধরলে মনে খুব উদ্ধার করতে পারবা। আঠারোশো পঁয়ত্রিশ টাকা। কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি,
আরে ওই যে পেপার দিতেছে দেরি হয়ে গেছে। কি অবস্থা, কি হয়েছে?
সে সময় কাস্টমারদের এত ভিড়,
শোনো, এখানে একটু মন দিয়ে কাজ করো, এটা তো ভালো কোম্পানি। তোমার কাজ যদি ভালো হয় তাহলে দেখো তুমি প্রমোশন পাইতেছো, আরে ম্যানেজার হয়ে যাইতে পারবা।
রাস্তায় বসে এই চা রুটি আর কতদিন?
বেশি দিন না, তুমি একটা চাকরি পেয়ে গেছো না, আমি একটা ভালো চাকরি পেয়ে গেলে তারপর দেখবা যে তোমার আমি বার্গার খাবো।
একটু তাড়াতাড়ি যাও। চা রুটি খেয়েও কি গায়ে শক্তি হয় নাই নাকি?
হ্যাঁ, চা রুটি খেয়ে কি গায়ে শক্তি হয় নাকি?
তুমি যে সারাদিন বাইরে খাও, তোমার শরীর খারাপ হবে না?
তো কোথায় খাবো? বাসায় কে আছে যে রান্না করে খাওয়াবে আমারে? তুমি খাওয়াবা রান্না করে?
আমি কি তোমার বউ নাকি যে তোমার বাসায় যেয়ে তোমাকে রান্নাবাড়ি করে খাওয়াবো?
বউ না হলে মাঝে মাঝে খাওয়ানো যায় না নাকি? ঠিক আছে, বিয়ে করা বউ যেহেতু না, তাহলে একটু জোরেই চালাই। মিলি, এই শোনো, কালকে না তোমার ক্লাস?
কালকে দেখা হবে। হ্যাঁ, কিন্তু যাওয়া হবে না, কালকে বিকালে শিফট আছে, আবার আসবেন।
এক্সকিউজ মি, যদি কিছু মনে না করেন আপনার ফোন নাম্বারটা কি দিবেন?
কেন স্যার?
যদি প্রোডাক্টগুলো চেঞ্জ করার প্রয়োজন পড়ে,
প্রবলেম নেই স্যার, আপনি যদি কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে চান তাহলে মানি রিসিপ্টটা সাথে আনলেই হবে।
যদি আপনি না থাকেন।
বিল না দিয়ে পেপারে হাত দিবি না, সরি।
কি বারবার সরি বলছো? আমার কথায় রাগ করছো?
আরে না, কিছু হয় নাই, বাদ দাও।
বলো, কিছু তো একটা হয়েছে, বলো।
কইতেছে তো কিছু হয় নাই, কিছু না।
তুমি না বললে আমি যাব না।
আরে এক লোকের সাথে জ্ঞান জাম পাচ্ছে, আমার পেপারে বিল দেয় না তিন মাস ধরে। হাজির।
এগুলো নিয়ে তো ঝামেলা থাকবে, এগুলো নিয়ে মাথা ঘামালে হবে? তুমি তো আমাকে সবসময় বোঝাও। কালকে আমার ছুটি, চলো কোথাও ঘুরতে যাই।
কেমন আছে?
কে বলছেন?
চিনতে পারলেন না? ওই যে কালকে বিকেলে আপনার শপ থেকে দুটো ক্রিম নিয়েছিলাম।
ও স্যার, আপনি কেমন আছেন? ক্রিম দুটো ঠিক ছিল?
আমি বুঝি আপনাকে ডিস্টার্ব করলাম।
না স্যার, সমস্যা নেই।
অ্যাকচুয়ালি আপনি অনেক বেশি বেশি সার্চার করেন।
কি রে, এত স্যার স্যার বলতেছিস কে?
কালকে আমাদের শপে একটা কাস্টমার এসেছিল, আমার নাম্বার নিয়েছিল ক্রিমের রিভিউ জানানোর জন্য।
বড়লোক নাকি রে?
আমি কিভাবে জানবো?
দেখ, বড়লোক হলে ফ্রেন্ডশিপ করে ফেল, ঢাকা শহরে চলতে গেলে কিন্তু টাকা লাগে।
আমার না এই সাইকেল চালাইতে না ভালো লাগে না।
তাহলে ট্রাক্টর চালাও,
আরে এটা কইছি রে, মানে এই সাইকেলের জায়গায় যদি একটা বড় সাইকেল থাকতো তাহলে ভালো লাগতো।
কিনে ফেলো।
মজা নিতেছো। শোনো, একদিন আমি অনেক টাকা কামাবো, তোর আমি ঠিকই একটা বড় সাইকেল কিনবো।
তোমার একটা ভালো দিক কি জানো? তুমি স্বপ্ন দেখতে ভালোবাসো। মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে বলেই পৃথিবী এত সুন্দর।
আমি স্বপ্ন কেন দেখে তুমি জানো?
কেন?
কারণ তুমি আমার সাথে আছো, তাই এই জন্য আমি স্বপ্ন দেখে সাহস পাই।
হ্যালো, কেন স্যার, কোনো প্রবলেম?
ভেবেছিলাম আজ আপনার শোরুমে যাব।
প্রোডাক্টে কি কোনো সাইড এফেক্ট পেয়েছেন?
না না, কোনো সমস্যা না।
তাহলে স্যার?
কেন, আমি কি শপিং করতে পারবো না? যেতে পারবো না?
কেন পারবেন না, অবশ্যই পারবেন। আমরা তো আপনাদের জন্যই অপেক্ষা করি, মানে কাস্টমারদের জন্য।
আমাদের জন্য মানে? আপনার কেরিয়ার নিয়ে কিছু ভাবছেন?
এখনো ওইভাবে ভাবা হয়নি, পড়া শেষ হলে তারপর চিন্তা করে দেখ।
এক কাপ কফি খাই।
আজকে সময় বেশি নেই, আর একদিন খাবো। হ্যালো,
এই আমার আর এই যে আধা ঘন্টার মতো লাগবে, তুমি রেডি থাকো, আমি আসতেছি।
আমার না মাথাটা খুব ধরেছে, আজকে না, প্ল্যানটা ক্যান্সেল করো, অন্যদিন।
মাথা ব্যথা করতেছে? এক কাজ করো, ওই যে প্যারাসিটামল আছে না, ওটা একটু খেয়ে নাও, একটু পরে ঠিক হয়ে যাবে। আর যদি বেশি খারাপ লাগে সাথে একটু চা খেয়ে নিও, দেখবে একদম ঠিক হয়ে যাবে। আমি আসতেছি, বুঝছো?
সত্যি আজকে শরীরটা একদম ভালো লাগছে না, একটুও মন চাচ্ছে না, প্লিজ আজকে না।
আরে আমি আগে আসি, যদি বেশি শরীর খারাপ লাগে তাহলে আমি ডাক্তার কাছে নিয়ে যাবো।
না না, সেটার কোনো দরকার নেই।
শোনো, তোমার আর যেতে হবে না, আমি চলে যাব।
মানে পৌঁছে দিয়ে আসি?
না, দরকার নেই। আসলে প্রতিদিন একটা ছেলে বাসার সামনে নামিয়ে দিয়ে যাচ্ছে, সোসাইটির মানুষজন উল্টা পাল্টা মনে করছে।
আমি নামাই দিলে উল্টাপাল্টা কথা বলে সোসাইটির লোকজন। আর তুমি যে হাতা কাটা জামা পরছো, সবাই কিভাবে তাকাইছিল দেখছো? হ্যাঁ, চলো নামাই দিয়ে আসি, মানুষজন তাকাইতেছে তোমার দিকে, চলো আস।
আমি এরকম কাপড় আর পরবো না আজকে, তোমার যেতে হবে না, আমি চলে যাব।
এই নাও, শুভ জন্মদিন।
Happy birthday Mili.
Thank you. আমার গিফট কোথায়?
একটা ভালো সংবাদ আছে, চাকরি হয়ে গেছে।
আসলে সত্যি আমার চাকরি হয়ে গেছে? ও, আমি আর ঢাকা যেতে পারবো?
তুমি গুছায় না, আজকে যাবো।
আপু তো জব ছেড়ে দিচ্ছে।
আপনি বলছিলেন যে এক সপ্তাহ পরে চলে আসবে, মিলি আসে নাই স্যার। আমি আমি সব জায়গায় খুঁজছি স্যার, আমি ওরে খুঁজে পাইতেছি না স্যার। স্যার ওরে আমি খুব ভালো হচ্ছে স্যার। স্যার মিলিরে কোথাও খুঁজে পাইতেছি না স্যার। আপনি আপনি বলছিলেন স্যার ও চলে আসবে স্যার, আমি সব জায়গায় খুঁজছি স্যার, কোথাও নেই মিলি স্যার।